আজকে সন্ধেবেলা আপনাদের সঙ্গে চলে এলাম একটু চা খেতে খেতে আর আমার কাজকর্ম সারতে সারতে হঠাৎই কতগুলো কবিতা পড়ছিলাম। আজকে নেট সার্চ করেই পড়ছিলাম, গুগলে পেলাম অনির্বাণ ভট্টাচার্যের। অনির্বাণ ভট্টাচার্য লোকটি আমার খুব প্রিয়, হঠাৎই প্রিয়। আমি ইউটিউব সার্চ করে একদিন একটা সিনেমা দেখছিলাম। সিনেমাটার নামটা আমি ভুলে গেছি। অনির্বাণ এবং কৌশিক সেন ছিলেন সিনেমায়। তো সিনেমাটা দেখতে দেখতেই উনি আমার প্রিয় হয়ে গিয়েছিলেন। ওনার কথা আমি আগেও শুনেছি, আমার বন্ধুবান্ধবদের কাছেই শুনেছি, কারণ আমার বন্ধুবান্ধবরা একটু থিয়েটার নাটক এসব দেখে টেকে বেড়ায়, আমার আর দেখা হয় না। বহুকাল আগে নন্দন চত্বরে যখন ঘুরে বেড়াতাম সেই সময় ছিল এসবের দেখাশোনার ব্যাপার, তখন সংসারের দায়িত্ব নেই হাতে। কিন্তু সংসারের দায়িত্ব আসার পর অনেক কিছুই চেপে বসে গেছে, মানে আর সেগুলোকে প্র্যাকটিসে রাখতে পারি না, প্র্যাকটিস করতে পারি না। জানেন, মানে আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলির হয়ও না এসব। তবে আমারই ভাই কাম বন্ধু মানুষ খুব রেগে যায় আমার উপরে। রেগে গেলে আর হবে কি, আমি তো মেনটেন করতে পারি না ব্যাপারটা। ফ্যামিলি ম্যান হয়ে গেলে একটা সাবধানে থাকা, সাবধানে থাকতে থাকতে বেঁচে থাকা, জানি না কি বেঁচে থাকা বলে কি না, তবে না, আবার কেনই বা বেঁচে থাকা বলবো না। আমি তো আমার মা বাবা, সন্তান, মিসেসকে নিয়ে এবং আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে বেশ আনন্দেই আছে। আবার মাঝে মাঝে আফসোস হয় এইরকমই কিছু হারিয়ে গেছে বলে। তো যাক, মাঝখানে এইরকম বুক বাইন্ডিং আমি তো করি, আপনারা জানেন, আপনারা দেখেছেন, ওটা আমার জীবিকা। তো অনির্বাণ ভট্টাচার্যর দুটো বই আমার হাতে এসেছিল। তিনি জানেন না যে আমি তার বইগুলো বাঁধিয়ে দিলাম। হার্ডবোর্ড বাইন্ডিং ছিল, পেপার ব্যাগও ছিল, এবং যে সোর্সে এসেছিল কাজগুলো এবং যে মাধ্যমে কাজগুলো তার কাছে পৌঁছেছিল, শুনেওছি তিনি প্রশংসা করেছেন, ভালো লেগেছে আমার।
এবং তারপর থেকে অনির্বাণ ভট্টাচার্যের নাটক, থিয়েটার বা সিনেমা বা তার কোনো রিসাইটেশন, গান, এগুলো ইউটিউবেই সার্চ করি, শুনি। কখনো সখনো ফেসবুকে যদি কেউ শেয়ার করেন দেখি বা শুনি। তো আজকে হঠাৎই মনে হলো যে তার কটা কবিতা পড়ি। গুগল সার্চ করলাম, কারণ তার বই আমার নেই, বই আমার কাছে নেই, বা যে পত্রিকাগুলোতে তার লেখা বেরোয়, প্রকাশিত হয় বা প্রকাশিত হয়েছে, সেরকম পত্রিকাও আমার হাতে নেই, কিন্তু পড়তে ইচ্ছে করছে, তো পড়ে ফেললাম, গুগল সার্চ করেই পড়ে ফেললাম। তো সেই পড়া কবিতাগুলো আমার মনে হলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এক চুমুক চা খেয়ে ফেলি, তারপর আসি কবিতা নিয়ে। আপনাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে, আমি এইমাত্র পড়িয়ে ফিরলাম। স্টুডেন্টদের বাড়িতে চা খাওয়া হয়ে যায় অনেকটাই, আর যেতে যেতেও যদি বিকেলবেলা হয় তো যাওয়ার আগেই, সেখানে পৌঁছানোর আগেই চা খেয়ে ফেলি কোনো দোকানে দাঁড়িয়ে। অনেক পরিচিত দোকান আছে। তো আমরা ফিরে আসি, আমরা এবার আসি অনির্বাণ ভট্টাচার্যর দুটো কবিতায়। একটি অ্যাবস্ট্রাক্ট প্রেমের কবিতা। তোকে নির্ঘাত ভালোবেসে ফেলবো দেবাদ্রিতা। অন্ধকার থেকে লাফিয়ে উঠবে বেড়াল, থাবায় লালায় ভিজবে জন্মদিনের পাঁচিল, তাচ্ছিল্যে বড় হবে বাচ্চাগুলো। বড় রাস্তার গাড়ি আর কুকুরের গতিময়তা থেকে ওদের বাঁচাতে বাঁচাতে একদিন ঠিক ভালোবেসে ফেলবো তোকে, নির্ঘাত ভালোবেসে ফেলবো দেবাদ্রিতা। সঙ্গমে তোকে লাগবে পড়শি বাড়ির বউটার মতো। আমি যেন অ্যান্টিক আসবাব, অহল্যার অহংকারের মতো স্থবির অথচ স্পর্শমুখর। মেঝের একপাশে শুয়ে পুরনো কোনো হিন্দি ছবির থেকে কোকিল উঠে আসবে ঘরের আলনায়। কি যেন এক অন্তর্বাসী মূর্ছনায় ঝুলতে ঝুলতে ভালোবেসে ফেলবো তোকে, নির্ঘাত ভালোবেসে ফেলবো দেবাদ্রিতা। কিংবা ধর আলোর নিচেই নাকি অন্ধকার লোকে বলে, মাঝখানে ফুটব্রিজের মতো শোবো, তুই থাকবি ওপাশ ফিরে। দেয়ালের বিমূর্ততায় আমি হব শিলিম বিলাসী, ব্লেডের ঝুলের মতো রাত্রি পেরিয়ে সকাল হবে ভাবতে ভাবতে ভালোবেসে ফেলবো তোকে, নির্ঘাত ভালোবেসে ফেলবো দেবাদ্রিতা। যাই বলিস, যেভাবেই ভাবি না কেন তুই আসছিস জেনে ঘুমোতে যাব ভোরের দিকে। ছোটবেলার মায়ের গলায় উঠে আসবো মৃত্যু দৃশ্যের শেষটুকু ফেলে রেখে।
এঁটো পাতে কাটা বিস্তৃতির। তাছাড়া ভোরের স্বপ্ন সততই সত্যি না? এত ধাঁধার মধ্যে, এত একঘর অপরাহ্নী ধুলোর মধ্যে তোকে কোথায় যে রাখি, খুঁজতে খুঁজতে বিকেল গড়াবে আর ভালোবেসে ফেলবো তোকে, নির্ঘাত ভালোবেসে ফেলবো দেবাদ্রিতা। এর পরের কবিতা এসকেপিস্ট। একটা আস্ত বিকেল পড়ে আছে এখনো, রাক্ষসী একটা সিলেবাস ট্রাপিজে দাঁড়ানো ছোট ছোট অ আ ক খকে যেভাবে গিলে নেয়, দিগন্তের মতো সমান্তরাল একটা ফায়ারিং স্কোয়াড গোটা একটা সূর্যকে সেভাবে মুখে পুড়ে নেয়নি এখনো। এখনো আমি ফুল বলতে দলীয় আশ্রয়, আকাশ বলতে জোড়া ফ্ল্যাটের মাঝে টাঙানো রুমাল, আর পতাকা বলতে ভাবিনি একটা বছর পর পর দেশের শরীর খারাপের রক্ত মোছার লুকোনো একখণ্ড কাপড়। এখনো তফাৎ বুঝিনি আরশি আর মুখোশে। রাস্তা পেরোতে গিয়ে ফিরেও দেখিনি কিভাবে খুচরো ফেরতের দায়ে ল্যাম্পপোস্টের আপাত গতিময়তায় ভিজে যায় কন্ডাক্টরের মাথা। মিছিল মাড়িয়ে গেছি আড়াআড়ি ভাবে, কাগজে রাশিফলের সাথে এড়িয়ে গেছি তুলো চাষিদের হারিয়ে যাওয়ার খবরটাও। বামিয়ানের যুদ্ধের চেয়েও মাথা উঁচু কোনো মিনারের ওপর উঠে চেঁচিয়ে বলিনি, বিপ্লবী কর্মসূচি থেকে বিপ্লবকে সরালে কেন? আর তুমি কি না এখনই হাত থেকে সিঁদুর ফেলে দিয়ে থরথর করে কেঁপে উঠলে। বলো, আর ঠিক কি কিভাবে আমি সাবধানে থাকব? শুনলেন অনির্বাণ ভট্টাচার্যের দুটি কবিতা। আমার খুব ভালো লাগলো, পড়ে খুব ভালো লাগলো। যাক, আমার চা খাওয়া হয়ে গেছে, এবার কাজ নিয়ে বসতেই হবে। তো আপনাদের সঙ্গে আসা কাজের মধ্যে একটুখানি ফাঁক খুঁজে বের করে দারুণ লাগে, এনজয় করি। আর শেয়ার করতে তো দারুণ লাগে, খুব ভালো লাগে। কখন শেয়ার করব আপনাদের সঙ্গে আজকের দিনের কিছু, আঁকপাক করে, ভেতর থেকে মনটা আঁকপাক করে। সেই জন্য চেষ্টা করি আপনাদের কাছে চলে আসতে। যে মুহূর্তটা মনে হয় একটুখানি ফাঁকা, এইখানেই এসে পড়া যাবে আপনাদের সঙ্গে, একটু গল্পগুজব নিয়ে, একটু কবিতা, কিংবা আজকে কি করে ফেললাম, কি করলাম, তাহলে কি নিয়ে বাঁচবো বলুন না। এই তো বেঁচে থাকা, সবাই মিলে একসাথে।
আবার একবার মনে করিয়ে দিই, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটায় অবশ্যই একটা প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান পাবলিশড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায় এবং আপনারা দেখতে পান। আর যদি ভালো লাগে, আশা করি ভালো লাগবে আপনাদের, বা ভালো লাগে আমার সবকটা ভিডিওই আপনাদের, তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আবার কালকে ফিরে আসছি কালকের কোনো বিষয় নিয়ে।